রমাদান আমাদের কাছে আসছিল, রমাদান চলে যাচ্ছে। কেন আসলো এটা কি আসলে আমরা চিন্তা করেছি? করি নাই। রমজান আমাকে কি দিতে আসলো, আমি কি নিতে পারলাম, রমজানের আসল শিক্ষাটা কি, যে আমাদের একটু চিন্তা করা দরকার। রমজানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিতে চেয়েছিল আমি সেটি অর্জন করতে পারছি কিনা। রমাদান হচ্ছে মূলত দুটো জিনিসের নাম। সে দুটো জিনিস হচ্ছে একটি অর্জন করা আর একটি বর্জন করা। কি বলেন? রমাদান হচ্ছে কিছু অর্জন করা আর কিছু বর্জন করা। আমাদের জীবন উন্নতি করতে হলে আমাদের কিছু বর্জন করতে হবে, কিছু অর্জন করতে হবে। আমরা আমাদের স্বাস্থ্য যদি ঠিক রাখতে চাই তাহলে আমাদের কিছু বর্জন করা লাগবে। সব জিনিস আমরা খেতে পারবো না, কি বলেন? সব জিনিস আমরা খেতে পারবো না, কিছু জিনিস বাদ দিতে হবে। আবার কিছু জিনিস আমাকে খেতে হবে যেগুলো আপনার পুষ্টি আছে, যেগুলোর মধ্যে ভিটামিন আছে, যেগুলোর মধ্যে শর্করা আছে, এই জাতীয় আপনার পুষ্টিকর খাদ্য আমাদেরকে খেতে হবে, তাহলে আমাদের শরীর ঠিক থাকবে। তাহলে আমাদের শরীর ঠিক থাকার জন্য কিছু জিনিস আমাদের খেতে হয়, আবার কিছু জিনিস আমাকে বাদ দিতে হয়। সব জিনিস আমি খেতে পারি না, চর্বি খেতে পারি না, তারপরে আমার শরীরের জন্য ক্ষতিকর যে জিনিস, ডায়াবেটিস হয়ে গেলে মনে করেন আমি চিনি খেতে পারবো না, এটা আমার ক্ষতি করে। তাহলে কিছু জিনিস বাদ দিতে হবে, সব জিনিস খাওয়া যাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কিছু জিনিস হালাল করেছেন আর কিছু জিনিস হারাম করেছেন। আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুম মাইতা ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির, মৃত প্রাণী, তারপর রক্ত, শুকরের গোশত, কুকুরের গোশত, হিংস্র প্রাণীর গোশত, এগুলো সব হারাম করে দিয়েছি। আর তোমাদের জন্য উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, পবিত্র আপনার তোমাদের উপকারী সে খাবারগুলো আমি তোমাদের জন্য হালাল করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের আমাদের বেঁচে থাকার জন্য কিছু জিনিস অর্জন করতে হবে, কিছু জিনিস বর্জন করতে হবে। প্রিয় উপস্থিতি, একটু খেয়াল করেন। তাহলে রমজান আমাদের কাছে এসেছে, আমরা যদি মুসলিম উম্মাহ সঠিকভাবে যদি আমরা নিজের জীবনকে যদি আমরা আদর্শ আপনার জীবন হিসেবে গড়তে চাই, এবং আমরা যদি আখিরাতের সেই অনন্ত সীমকালের জান্নাত যদি আমরা লাভ করতে চাই, দুনিয়াতেও শান্তি চাই, মরণের পরও যদি আমরা মুক্তি চাই, তাহলে আমাদের কিছু অর্জন করতে হবে আর কিছু বর্জন করতে হবে। অর্জন আর বর্জন করার জন্যই মূলত মাহে রমজানের এই এক মাসের কর্মসূচি। রমজান বলতেছে সারাদিন তুমি আপনার খেতে পারবে না, দিনের বেলায় খাওয়া দাওয়া বর্জন করতে হবে, এগুলো হালাল জিনিস, তারপর আমাকে বর্জন করতে হচ্ছে, নিজের বিবিকে বর্জন করতে হচ্ছে। আর কি করবা এই রমজানে? তুমি ভালো, তুমি সবসময় আল্লাহর জিকির করবা, তুমি কোরআন তেলাওয়াত করবা, তুমি নামাজ পড়বা, বেশি বেশি দান সদকা করবা। ভালো জিনিস তোমাকে করতে হবে আর খারাপ জিনিস তোমাকে বর্জন করতে হবে, ঠিক কিনা? তাহলে রমজান আমাকে শিক্ষা দেয় কিছু জিনিস অর্জন করার আর কিছু জিনিস বর্জন করার। যদি আমরা সঠিকভাবে অর্জন আর বর্জনের এই শিক্ষা যদি আমরা রমজান থেকে নিতে পারি, তাহলে আমাদের জন্য রমজানের আগমন হবে সার্থক। তো আমি আজকে এই সময়ে খুবই সংক্ষিপ্তভাবে আল্লাহ তাআলা বলছেন তিনটা জিনিস অর্জন করা লাগবে আর তিনটা জিনিস বর্জন করা লাগবে। কয়টা জিনিস বলুন তো? তিনটা জিনিস অর্জন করতে হবে আর তিনটা জিনিস বর্জন করতে হবে। তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, বান্দা আমি তোমার জন্য জান্নাত সহজ করে দেব। এবং যদি তুমি তিনটে জিনিস যদি বর্জন করতে না পারো, তিনটে জিনিস অর্জন করতে না পারো, তাহলে আমি তোমার জন্য ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তোমার জন্য জাহান্নামের রাস্তা আমি সহজ করে দেবো, তুমি জাহান্নামে গিয়ে পৌঁছবা। তাহলে আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত চাই। যদি আমরা জান্নাত চাই তাহলে আমাদের অর্জন করতে হবে কয়টা? তিনটা। আর বর্জন করতে হবে কয়টা? তিনটা। আসুন কি অর্জন করব আর কি বর্জন করব। আল্লাহ বলছেন ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। সূরাতুল লাইল পাঁচ নম্বর আয়াত থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআম্মা মান আতা, যেই লোকটা দান করলো, কি করলো? যদি আপনি মুক্তি চান, জান্নাত চান, তাহলে এক নম্বর আল্লাহ শর্ত দিচ্ছেন আতা, দান করো। কি দান করব? আমার আমার আকে আল্লাহ তাআলা যা দিয়েছেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন, আমাদেরকে জীবন দিয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরকে সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। আল্লাহ বলছেন আমি যা দিয়েছি সেখান থেকে তুমি কি করো? দান করো। কি দান করবা? আমার দেয়া সম্পদ, আমার দেয়া রিজিক, তুমি সেগুলো দান করো। অপর কোথায় দান করবা? আল্লাহ দানের হাত ঠিক করে দিয়েছেন, দান করো। আনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইনকে জমিনে প্রতিষ্ঠার জন্য তোমার সময় দিতে হবে, তোমার টাকা দিতে হবে, তোমার পয়সা দিতে হবে, তোমার ইজ্জত দিতে হবে, তোমাকে প্রয়োজনে জেলে যেতে হবে, প্রয়োজন যদি হয় তোমাকে আল্লাহর এই দিনের জন্য তোমার জীবনটাও বিলাই দিতে হবে। এক নম্বরে তোমাকে দিতে হবে। এরপরে কোথায় খরচ করবা? আল্লাহ বলছেন ফামা আনফাকতুম ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমার মা বাবার জন্য খরচ করো, তোমার আত্মীয় স্বজনের জন্য খরচ করো, তোমার এতিম অসহায় আপনার বঞ্চিত গরিব মিসকিন মানুষের জন্য তুমি খরচ করো। তাহলে আমাকে এক নাম্বার যদি আমি মুক্তি চাই, আমাকে কি করতে হবে? দান করতে হবে। আমরা কি এই রমজান থেকে কি আমরা দানের শিক্ষাটা নিয়েছি? এই রমজান আমাকে বলছে তোমাকে দান করতে হবে। রমজান বলে যে গরিব অসহায় মানুষ সে কিভাবে সারাটা দিন সারাটা বছর কিভাবে না খেয়ে থাকে, তুমি একবেলা না খেয়ে আজকে কষ্ট পাচ্ছ, তাহলে দেখো এই গরিব অসহায় মানুষটাকে অভাব থেকে মুক্ত করার জন্য তোমাকে তার পাশে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? তাহলে মানুষের হক আদায় করা এবং আল্লাহর দ্বীনের প্রয়োজনে তোমার জীবনকে দান করার এই মানসিকতা আমাকে মাহে রমজান থেকে অর্জন করতে হবে। দুই নম্বরে ওয়াত্তাকা, দুই নম্বরে আল্লাহ বলছে তোমাকে তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহ যত কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে তোমাকে বিরত থাকতে হবে, এগুলো তোমাকে বর্জন করতে হবে। এগুলো তোমাকে ওয়াত্তাকা, আল্লাহকে ভয় করে তাকওয়া তোমাকে অর্জন করতে হবে। তাকওয়া অর্জন করা মানে গুনাহ ছেড়ে দেওয়া, তাকওয়া অর্জন করা মানে চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাস, রাহাজানি, জানা, ব্যভিচার, মিথ্যা যত আছে সব কি করে দিতে হবে, ছেড়ে দিতে হবে, বর্জন করতে হবে। এগুলো বর্জন করে আল্লাহর ভয় তোমাকে অর্জন করতে হবে, তাকওয়া তোমাকে অর্জন করতে হবে। এরপরে তিন নম্বরে ওয়াসাদ্দাকা বিল হুসনা, এরপরে সত্যকে তোমাকে সত্য বলে ঘোষণা দিতে হবে। সত্য কি? সত্য হচ্ছে ইসলাম। সত্য কি? ইসলাম। সত্য হচ্ছে কোরআন, সত্য হচ্ছে আল্লাহ, সত্য হচ্ছে রসুল। এর বাইরে আর কোনো সত্য আছে? নাই। সুতরাং সত্য, একমাত্র সত্য হচ্ছে মানব জীবনের জন্য যতগুলো বিধান আছে তার ভিতরে সত্য হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদের চলার জন্য যে আইন দিয়েছেন, এই আইনই হচ্ছে একমাত্র কারেক্ট রাস্তা, এটাই সত্য রাস্তা। এর বাইরে যত রাস্তা মানুষ অবস্কার করেছে, জাতীয়তাবাদ বলেন, ধর্মনিরপেক্ষতাবাদ বলেন, সমাজতন্ত্র বলেন, পুঁজিবাদ বলেন, সব মিথ্যা। শুধু সত্য একটাই, সেটি হচ্ছে ইসলাম। আমরা ওজুর দোয়াতে বলি না আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলামও হক্কুন, বলেন কিনা? আল ইসলাম হক্কুন মানে ইসলামই সত্য। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে ইসলামের নিয়ামত দিয়েছেন, আমি আজকে ওযু করে নামাজ পড়তেছি, ইসলামের নিয়ামত আমি পেয়েছি বলে। সুতরাং আমি স্বীকার করছি আল ইসলাম হক্কুন, ইসলাম সত্য, ওয়াল কুফরু বাতিলুন, ইসলামের বিপরীত যত আইন পন্থা আছে সব বাতিল, সব মিথ্যা। তাহলে আমাকে রোজা বলতেছে আমাকে সত্যকে গ্রহণ করতে হবে, ইসলামকে গ্রহণ করে নিতে হবে, ইসলামকে, ইসলামের পক্ষে আমাকে থাকতে হবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমার জান বাজি রেখে আমাকে আন্দোলন সংগ্রাম করতে হবে। আমরা কি সত্যের পক্ষে থাকতে পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। তাহলে আমার এক নম্বর দায়িত্ব হচ্ছে যে আমাকে সত্যকে সত্য বলে গ্রহণ করে নিতে হবে, ইসলামকে আমাকে জীবনে মনে প্রাণে জীবনের সকল ক্ষেত্রে আমাকে অর্জন করতে হবে, মেনে নিতে হবে। দুই নম্বরে আমাকে আল্লাহকে ভয় করে চলতে হবে। তিন নম্বরে আমাকে জনগণের জন্য, অসহায় মানুষের জন্য এবং আল্লাহর দ্বীনের জন্য আমার জান মাল যা আছে সব এগুলোকে কোরবান করে দিতে হবে। এই তিনটা জিনিস যদি আমরা অর্জন করতে পারি, দানশীলতা, তাকওয়া এবং সত্যকে গ্রহণ করার মানসিকতা, এই তিনটা যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ বলছে তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেবো।
ওয়াম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। কিন্তু যে ব্যক্তি বখিলা, কৃপণতা করলো, সত্যের জন্য দান করলো না, গরিব অসহায় মানুষকে দিল না, ইসলামের জন্য জীবন জানমাল খরচ করলো না, ওয়াস্তাগনা, এবং যে আপনার আল্লাহর প্রতি মুখাপেক্ষী হলো না, আল্লাহকে ভয় করলো না, আল্লাহকে ভয় না করে সে নিজের ইচ্ছে মতো যে চললো, ওয়াকাজ্জাবা বিল হুসনা, এবং ইসলামকে যে অস্বীকার করলো, ইসলামের নিয়ামতকে সত্যকে যে গ্রহণ করলো না, আল্লাহ বলছেন ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তার জন্য জাহান্নামের রাস্তা সহজ করে দেবো। প্রিয় উপস্থিতি, জামাত ইসলামী চাই একজন মানুষকে এই যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসকে অর্জন করতে বলেছেন, আর তিনটা জিনিস বর্জন করা লাগবে। এই তিনটা জিনিস অর্জন যদি আমরা করতে পারি আর তিনটা জিনিসকে যদি আমরা বর্জন করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাতের সুউচ্চ নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য ওয়াদা করেছেন। আসুন আমরা মাহে রমজানের এই সর্বশেষ সময়ে এসে আমরা এই রমজান থেকেই আমরা তিনটা জিনিসকে গ্রহণ করবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? তিনটা জিনিস আমরা বাদ দেবো। একটা জিনিস কি? আমরা সত্যকে গ্রহণ করব। আমরা কি সত্যের পক্ষে আমরা থাকবো, আমরা সত্য কথা বলবো, আমরা মিথ্যা কথা বলবো না। সত্যের বিপরীত কি? মিথ্যা। সত্য আমরা গ্রহণ করলাম, সত্যের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে সত্য কথা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই। সুতরাং আল্লাহর বিপরীতে যত আছে সব বর্জন করতে হবে। মিথ্যা ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে, মিথ্যা সাক্ষী দেওয়া ছেড়ে দিতে হবে, এবং মিথ্যার পক্ষে যে সমস্ত দল আছে, ইসলামের বিপরীত যত দল আছে, সব মিথ্যাবাদীদের দল, সব মিথ্যার পক্ষে। এই মিথ্যাকে আমাকে ছেড়ে দিতে হবে, সত্যকে আমাকে গ্রহণ করে নিতে হবে। এটা হলো এক নম্বর আমার রমজানের শিক্ষা। দুই নম্বর শিক্ষা হচ্ছে যে আমাকে আল্লাহকে ভয় করে চলতে হবে, আল্লাহর তাকওয়া আমাকে অর্জন করতে হবে। তাকওয়া মানে আমার জীবনে আল্লাহর অসন্তুষ্টি হয় যত কাজ আছে, যত কথা আছে সব ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভয় করে আমাকে চলতে হবে। আমার জীবনের সকল ক্ষেত্রে আমাকে আল্লাহর ভয় আমাকে অর্জন করতে হবে। তিন নম্বরে আল্লাহর ভয় যদি আমি অর্জন করতে পারি, তাহলে আমার দেশে চুরি থাকবে না, সন্ত্রাস থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, ওজনে কম দিয়ে থাকবে না। আমার ব্যবসায়ী যদি ভয় করে চলে, ওজনে কম দেবে না। আমার শাসক যদি আল্লাহকে ভয় করে চলে, সে কোনোদিন জুলুম করতে পারবে না, অন্যায় করতে পারবে না। প্রিয় উপস্থিতি, তিন নম্বরে আমাকে দান করতে হবে, কৃপণতা অবলম্বন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের এই তিনটা শিক্ষা, রমজানের এই তিনটা, একটি তিনটা জিনিসকে অর্জন করা আর তিনটা জিনিসকে কি করা, বর্জন করা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমরা অর্জন করব কি? সত্য অর্জন করব, তাকওয়া অর্জন করব, আমরা দানশীলতা। তিনটা জিনিস আমরা আমরা রমজান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আর তিনটা জিনিসকে আমরা বর্জন করি। আমরা মিথ্যাকে আমরা বর্জন করি চিরদিনের জন্য। দুই নম্বরে তাকওয়ার বিপরীত যত পন্থা আছে সব আমরা বর্জন করি। তিন নম্বরে আমরা বর্জন করব কৃপণতা। ইসলামের জন্য দান করার ক্ষেত্রে আমার হাতকে আমি গুটিয়ে রাখবো না। আল্লাহর কোরআনের পথে আমার জান মাল খরচ করার ক্ষেত্রে আমি আমার আমাকে গুটিয়ে রাখবো না, আমি এগুলোকে কৃপণতাকে আমি পরিহার করব, বর্জন করব। এই তিনটা জিনিসকে আমরা বর্জন করি আর তিনটা জিনিসকে অর্জন করি ইনশাআল্লাহ। আমাদের জন্য আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, রমজানের আগমন, রমজানের রোজা তোমার জন্য সার্থক হবে, জান্নাতের রাস্তা আমি তোমার জন্য সহজ করে দেবো ইনশাআল্লাহ। আসুন আমরা রমজান থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা গান শেষ করছি। হাযা মা ইনদু ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।